সে আমাকে চুমু দিতে চায়নি কখনো। যে নিপুণকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে। আলো আসবেই নামক একটি গ্রুপ ছিল যেটা বর্তমান 24-এর স্বাধীনতার বিপক্ষে ছিল, সেখানে সে বিবৃতি দিয়েছিল চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে। এই অপরাধের জন্য তাকে শোকজ করা হয়েছে, উত্তর দেয়নি। বহিষ্কার উইথড্রর একটা বিষয় আছে, কিন্তু শেখ সেলিমের সাথে তার হৃদ্রতা ছিল, তার সম্পর্ক ছিল, যে বৈধ বা অবৈধ আমরা বলবো না, তার কিন্তু একটা তকমা আছে, সে আওয়ামী লীগার। যে নিপুণকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে এ ব্যাপারে কিছু কথা বলার জন্য
কি কাজে তাকে বহিষ্কার করা হয়েছে?
আজকে বহিষ্কারের বিষয়টা বলি। নিপুণকে বহিষ্কার করার কথাটা বলি আমি, যে বহিষ্কার মানে দেশ চলে সংবিধান অনুযায়ী আর বিভিন্ন সংগঠন চলে তার গঠনতন্ত্র অনুযায়ী। গঠনতন্ত্রে বহিষ্কারের বিষয় আছে, স্থায়ী বহিষ্কার, সাময়িক বহিষ্কার করার বিষয় আছে। এবং এখানে বলা আছে নিপুণ যে কাজটি করেছে সে কাজটি হলো বর্তমান প্রচলিত আইনে একটা অপরাধ, শাস্তিযোগ্য অপরাধ, দণ্ডবিধির অপরাধ। সে শিল্পী সমিতির তখন নির্বাচিত বা সিলেক্টেড কোনো সাধারণ সম্পাদক নয়, কিন্তু তিনি সেই প্যাড ব্যবহার করে আলো আসবেই নামক একটি গ্রুপ ছিল যেটা বর্তমান 24-এর স্বাধীনতার বিপক্ষে ছিল, সেখানে সে বিবৃতি দিয়েছিল চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে। একমাত্র সভাপতি সেক্রেটারি বিবৃতি দিতে পারে, তাছাড়া কেউ বিবৃতি দিতে পারে না। সভাপতি সেক্রেটারিকে আমরা নির্বাচন করে ভোট দিয়ে তাকে সে ম্যান্ডেট দিয়ে দিই যে সে ঘোষণা দিতে পারবে সকল শিল্পীর পক্ষ থেকে। কিন্তু যেখানে নিপুণ একজন নির্বাহী কমিটির সদস্য না, সে কিন্তু পারে না, এটা অপরাধ। এই অপরাধের জন্য তাকে শোকজ করা হয়েছে, উত্তর দেয়নি সে, তারপর তাকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে। বহিষ্কার উইথড্রর একটা বিষয় আছে, কিন্তু আমাদের এই গঠনতন্ত্রে বলা আছে পরে যদি সে ক্ষমা প্রার্থনা করে এবং কমিটি যদি সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নেয় বা সংখ্যাগরিষ্ঠতার আলোকে যে এই বিষয়টা সঠিক, তাকে হয়তো মাফ করে দিতে পারে। গত সরকার ছিল যে যাকে ফেসিবাদ বলা হচ্ছে, ওই সরকারের সবচেয়ে পাওয়ারফুল একজন ব্যক্তি শেখ সেলিমের সাথে তার হৃদ্রতা ছিল, তার সম্পর্ক ছিল, যে বৈধ বা অবৈধ আমরা বলবো না, সম্পর্ক ছিল। এবং সে কিন্তু সকল নির্বাচনী প্রচারণায় শুধুমাত্র তার সহকর্মী ফেরদৌসের নির্বাচনী প্রচারণায় সে বাংলাদেশের আওয়ামী লীগ যেখানে যেখানে দাঁড়িয়েছে সেখানে গিয়েছে, তার কিন্তু একটা তকমা আছে, সে আওয়ামী লীগার। তাই আওয়ামী লীগতে তার আসার সম্ভাবনা কম। এবং এটা আরও প্রতিষ্ঠিত করেছে যখন সবাই দেখছে যে জেট যে আসছে, যে একটা নতুন বাংলাদেশ হতে যাচ্ছে। যেমন আমরা কিন্তু তার আগে গিয়ে ওদের সাথে একত্রতা, আমি আমার ছেলে সহ একত্রতা ঘোষণা করেছি, তখন কিন্তু সে আলো আসবে বলে যে একটা প্ল্যাটফর্ম ছিল সেখানে এদের বিরুদ্ধে বলেছে। লন্ডন যাচ্ছিল কিন্তু সিলেট এয়ারপোর্টে তারা আটকে দিয়েছে, তাকে অ্যারেস্ট করা হয়েছিল, কিন্তু পরে দেখা গেল তার বিরুদ্ধে কোনো মামলা নেই, তারপর তাকে ছেড়ে দেওয়া হয়েছে। কালকে মামলা নেই, আজকে যে মামলা হবে না তাও কিন্তু বলা যায় না। তাই তার আর এই গ্রুপে আসার কোনো সম্ভাবনা নেই।
তাকে কোনো শাস্তি বা হচ্ছে আইনের আওতায় আনা উচিত, আপনি কি মনে করেন?
না না, আইনের আওতায় আপনি কিভাবে আনবেন? যদি তার বিরুদ্ধে মামলা থাকে তাহলে মামলা সাক্ষী প্রমাণ নিয়ে তার শাস্তি হবে বা খালাস হবে। আপনি তো বাংলাদেশের সংবিধানে বা বাংলাদেশে প্রচলিত যতগুলি আইনে আছে সেখানে বলা আছে মামলা ছাড়া কাউকে কোনো শাস্তি দেওয়া যাবে না, তার প্রমাণ হতে হবে। তার বিরুদ্ধে কোনো মামলা হয়নি। এখন যদি শিল্পী সমিতি মামলা করে বা অন্য কেউ মামলা করে তাহলে সে আইনের আওতায় আসবে। আমার মিডিয়াতে একটা ক্লিন ইমেজ ছিল এবং সবাই আমাকে ভালো জানতেন যে আমার বদ কোনো অভ্যাস ছিল না, কোনো দিক দিয়ে নেই। কিন্তু নিপুণ এমন একটি এবার নির্বাচনে হেরে গিয়ে, হ্যাঁ নির্বাচনে হেরে গিয়ে সকল ক্ষেত্রে উল্টাপাল্টা কথা বলে কিংবা কিন্তু এইভাবে চরিত্র নিয়ে কথা বলবে ভাবিনি। কিন্তু পরবর্তী আল্লাহ রাব্বুল আলামিন তিনি প্রকাশ করে দিয়েছেন, তিনি প্রতিষ্ঠা করে দিয়েছেন যে নিপুণ যেটা বলেছে না মিথ্যা। নিপুণ নিজের কথায় নিজের মুখ দিয়ে বলেছে যে পীরজাদা ভাইয়ের বিরুদ্ধে আমি যে অভিযোগ করেছিলাম সেটা মিথ্যা, আমি আরেকজনের কাছে শুনে এটা বলেছিলাম, সে আমাকে চুমু দিতে চায়নি কখনো।
ঘটনাটা কি সে সত্য বলেছিল যে চুমুর বিষয়টা?
না না না, চুমু আচ্ছা, তখন এত মিডিয়া ছিল, আমি প্রধান নির্বাচন কমিশনার ছিলাম, আর এত ক্যামেরা ছিল, সেখানে যে কোনো কথা কিন্তু রেকর্ড হয়েছে। যেমন যে Zayed Khan যে টাকা দিচ্ছে, চাদর পড়েছিল, সেটা কিন্তু রেকর্ড ছিল। কিন্তু আমি যে তাকে খারাপ করেছি বা তার সাথে আমি আলাপ করেছি এমন ভিডিও কিন্তু কেউ দেখাতে পারিনি।